সূর্যকান্ত মিশ্র বিরোধী দলের নেতা বামপন্থী কর্মীরা প্রত্যেক দিন করছেন এই রকম সময়তেই যখন দু হাজার বারো সালে মনমোহন সিং এসছেন পশ্চিমবাংলার প্রতি কয়লার শেষ তার টাকাটা ফেরত দিয়ে দেওয়ার ব্যবস্থা করা মঞ্চনার বিরুদ্ধে তো আমরা বরাবর কিন্তু মমতা ব্যানার্জির বঞ্চনার বিরুদ্ধে কোনো আগ্রহ আছে তা না তাহলে কদিন আগে মোদীর সঙ্গে দেখা করতে গেছিলেন ফাইলপত্র নিয়ে যেতেন অফিসার নিয়ে যেতেন ওরা তো বললো যে অফিসার অফিসার মিলিয়ে নিন হিসেব দিচ্ছেন না হিসেব দিন এখন ওরা হিসেব দিচ্ছেন না নাকি ওরা টাকা দিচ্ছেন না শ্বেতপত্র কোথায় কোনো শ্বেতুপত্র নেই কোনো কিছু নেই গগনে গগনে খেলা বন্ধুত্ব থাকলো কিন্তু এটা ঝগড়া ঝগড়া ভাব দেখাতে হবে সেই কারণে মঞ্চ কিন্তু লড়াইয়ের মঞ্চ না ধর্ণাবঞ্চটা হচ্ছে আই এস আইপিএস আইপিএস অফিসারদের সঙ্গে ফুসফা গোপন বৈঠক করার সভা রেল প্রকল্পের জমি না পাওয়া থেকে শুরু করে ক্যাঙ্কিত মমতার বিরুদ্ধে সংগঠিত হচ্ছে বিজেপির তথ্য কেন্দ্র কয়েক মাস আগে রাজ্যে এসে অমিত শুরু করেছিলেন এই ট্রেন ভাইবুকেও যেমন আক্রমণ এবং যাবতীয় আক্রমণের নিশানে মমতা ক্যাঙ্কি করতে চান পশ্চিম বাংলায় সরকার যখন বলছে যে আমরা ন্যায্য টাকা পাচ্ছি না আমরা তখন বলছি যে কি টাকা পেয়েছ আর কি টাকা পাওনি কিভাবে খরচ হয়েছে আর কিভাবে হিসেব দেয়া হয়েছে শ্বেতপত্র প্রকাশ করো রাজ্য সরকার তো প্রকাশ করছে না দিল্লি বলছে রাজ্য সরকারকে টাকা দিয়েছে তার হিসেব পায়নি দু লক্ষ কোটি টাকা হিসেব পায়নি তা রাজ্য সরকার হিসেব দেয়নি কেন্দ্র এতবার যে তদন্ত করছে তদন্ত রিপোর্টগুলো কোথায় সেই তদন্ত রিপোর্টও নেই ফলে কার্যত রাজ্যের সরকার যেভাবে বলছে অথবা দিল্লির সরকার যেভাবে বলছে দুটোই একটা কোনো গটাপের খেলা তার চেয়ে বেশি কিছু না রাস্তায় বসবো কিছু টাকা দেবো ভোটের সময় ভোটের সুবিধার জন্য ভোটের জন্য তৃণমূল জাতি কিছু টাকা পায় তার কারণে এটা বসা রাজ্যের উন্নয়নের কাজ স্তব্ধ হয়ে গেছে বাংলা বেজে গেছে এমনকি রেলের জমি পর্যন্ত সরকার দিতে পারছেন কেন রাস্তায় বসে সরাসরি সংঘাতের পথে যেতে হচ্ছে মামলা এইভাবে জেদা জেদি করে বকে আদায় কি সম্ভব সরকারি সরকারি স্তরে খরচ হওয়া টাকার হিসাব বুঝিয়ে দিতে ক্ষতি টাকা পাওয়ায় প্রশাসনিক নিয়ম না মেনে রাজনৈতিক লড়াই করলে রাজ্যের মঙ্গল হবে দেখুন আমরা এর আগে বহুবার বলেছি বিধানসভাতে বহুবার বলেছি যে আমাদের রাজ্য যেখানে যেখানে বঞ্চিত হচ্ছে সেই পেশ হিসেব পত্র হিসেবে যাতে বোঝা যায় যে রাজ্য সরকার তার প্রাপ্য টাকা কোথায় কোথায় কেন পায়নি সেটা সরকার তদিন বলেনি বরং কেন্দ্রীয় সরকার যখন বলেছে যে প্রচুর টাকা আমরা দিয়েছি তার নিচ্ছে দেয়নি তখন তার উত্তর চাওয়ার পরে রাজ্য সরকার সেই উত্তরও দেয়নি রাস্তায় বসে ধর্না মঞ্চে বসে কি টাকা পাওয়া যায় নাকি মুখ্যমন্ত্রী আর প্রধানমন্ত্রী গোপনে ফিসফাস আলোচনা করলে সাইডলাইনে তাতে রাজ্যের প্রাপ্য পাওয়া যায় রাজ্যের প্রাপ্য চাইতে গেলে বরাবর করতে হতো তারপরে ওরা দিত ভিন্ন কথা বাম আমলে বঞ্চনার শিকার হয়েছে এই আমলে তো বঞ্চনার শিকার নেই এখন তো ফর্টি টু পার্সেন্ট অব ট্যাক্স বামফ্রন্টের সময় ছিল উনত্রিশ শতাংশ ট্যাক্সের তার জন্য অনেক বেশি টাকা এখন পায় কিন্তু সেইটার জন্য অফিসার লাগে কাগজপত্র লাগে ফাইলপত্র লাগে কোন টাকা পেয়েছে আর কোন টাকার হিসেব দিয়েছে এটা রাস্তায় আমি মনে করি না কদিন আগে মুখ্যমন্ত্রী ভাইপকে বলেছিলেন না ধর্নামঞ্চে চলবে না এখন তিনি আবার গিয়ে ধর্নামঞ্চে বসেছেন অতীতের রেলমন্ত্রী আজকের মুখ্যমন্ত্রী মমতাই বাংলার রেল প্রকল্পের জমি না দেওয়ার বড় অভিযোগ করছে রেলমন্ত্রী বাহান্ন হাজার কোটি টাকার প্রকল্প থমকে আছে বাজেটের পরে পশ্চিমবাংলায় রেলের ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ রেল নেটওয়ার্ক পশ্চিমবাংলা আমরা সবাই জানি এরা বরাবর ভারতবর্ষে যেমন রেল এগিয়েছে পশ্চিমবাংলাতেও রেল এগিয়েছে ভারতবর্ষের প্রথম মেট্রো রেল জ্যোতিবাবু তখন মুখ্যমন্ত্রী পশ্চিমবাংলায় রেল দপ্তর ফলে নানাবিধ কারণে ইম্পর্টেন্ট বহু নতুন নতুন স্কিম সবচেয়ে বেশি জরুরি যেটা ছিল তখন বামফ্রান্ট তখনকার পরিকল্পনা ফ্ল্যাট করিডর তার মতো ডেডিকেটেড বন্দোবস্ত ব্যবসা শিল্প ইত্যাদি কারণে যাতে সুবিধা হয় কাজে কাজ কিন্তু এগোয়নি এখনও পর্যন্ত এমনকি বহু রেল প্রকল্প যেগুলো স্যাংশন হয়ে রয়েছে কোনোটা হয়তো মমতা ব্যানার্জি মন্ত্রী ছিলেন না তার আগে কোনোটা মমতা ব্যানার্জি মন্ত্রী ছিলেন তারপরে ইত্যাদি কিন্তু তার জমির ব্যবস্থা তো রাজ্য সরকার করবে আমাদের রাজ্যে রেলের কারণে অথবা অন্য কোনো কারণে রাজ্য সরকার ব্যর্থতা দেখাচ্ছে জমির ব্যবস্থা করতে পারছে না উনি রেলমন্ত্রী হিসেবে যা বলেছিলেন মুখ্যমন্ত্রী হিসেবে আজকে তার উল্টো কাজটা করছে মাধ্যমিক পরীক্ষা তাই রাহুল গান্ধীর ন্যায়যাত্রায় বিধি নিয়েছেন পুলিশ প্রশাসন গাড়ির ছাদে বসে হাত মারা চলবে না অধীনের দাবি যাত্রাপথে কোনো স্কুল নেই দেখুন রাহুল গান্ধীর ভারতজন ন্যায় যাত্রা তাতে মানুষের রেসপন্স খুবই ভালো সবাই দেখতে পাচ্ছেন এবং রেসপন্স খুব ভালো বলে যেমন বিজেপি ভয় পেয়েছে তেমন তৃণমূল বিজেপি ভয় পেয়ে আসামে আক্রমণ করেছে তৃণমূল ভয় পেয়ে একের পর এক কর্মসূচি খারিজ করেছে বাতিল করেছে মিটিংয়ের জায়গা দেয়নি দুপুরে খাবার জায়গা দেয়নি ইত্যাদি পারমিশন দেয়নি আজকে পশ্চিমবাংলা থেকে যাত্রা বেরিয়ে চলে যাবে ঝাড়খণ্ড বীরভূমের ওপর দিয়ে যাবে অল্প বেশিক্ষণ রাস্তা নয় যেতে দেবো না হাত নাড়তে দেবো না মিটিং করতে দেবো না গাড়ির ছাদে বসেও রাহুল গান্ধী হাত নাড়তে পারবেন না কেন মাধ্যমিক পরীক্ষা নটা পঁয়তাল্লিশে পরীক্ষা শুরু হয়ে গেল তারপর তো রাস্তায় কোনো পরীক্ষার্থী নেই তার তো স্কুলের মধ্যে যাত্রা মধ্যে খুব একটা স্কুল আছে তাও তো না তাহলে আসলে বিজেপি যেভাবে এই ভারত জড়ো না যাত্রাকে ভয় পেয়ে বিরোধিতা করছে তৃণমূলও ভারত জোরো

অধীর বলছেন রাহুলের যাত্রাপথে কাটা তিরমুখ অথচ জয়রাম রবেশ বাংলার মাটিতে দাঁড়িয়ে মমতা ও মমতার প্রশাসন সম্পর্কে কোনো আক্রমণে যাচ্ছেন না অথচ মমতার আপত্তি অগ্রাহ্য করেই রাহুলের কর্মরূচিতে বামেরা বামেদের অ্যালাউন হচ্ছে কংগ্রেস কোন দেখুন

মমতার আপত্তি অগ্রাহ্য করে রাহুলের কর্মসূচিতে বাংলা এলাও করছি কোন কৌশলে দেখুন ভারত জোর এই যাত্রা সেটা মানুষের মধ্যে সাড়া ফেলছে ওরা সবাইকে আমন্ত্রণ জানিয়েছিলেন আমরা সংহতি জানাবার জন্য গিয়েছি ইতিমধ্যেই আসে থেকেছি বার্তা দিয়েছি এবং সবাই বুঝতে পারছে যে রেসপন্সটা খুব ভালো কিন্তু রাজ্যের সরকারের কোনোভাবেই এই যাত্রাপথকে ঠিকভাবে চলুক তা করতে চায়নি বারে বারে বাধা দিয়েছে খারাপ ভাবে বাধা দিয়েছে যেটা বাধা দেয় যাই বাসের উপরে থাকলেও রাহুল গান্ধী হাত দাঁড়তে পারবে হাতটা বেঁধে রাখতে হবে সব অসভ্যতা তিনি তারপরেও বার্তা দিচ্ছেন সবাইকে একসাথে চলতে হবে বরঞ্চ এই কথাটা যদি দেখা যায় যে বাম অথবা কংগ্রেস আমরা প্রথম থেকে বলছিলাম যে সবাইকে আমাদের একসাথে চলতে হবে বিজেপির বিরুদ্ধে যারা বিজেপি বিরোধী নীতিশ কুমার বিজেপি বিরোধী হাববার দিকে আসতেন বটে কিন্তু উনি আসলে বিজেপির পক্ষে অত চলে গেলেন মমতা ব্যানার্জিরা গত দশ বছরে বিজেপির বিরুদ্ধে ট্যাঙ্কিয়েবল কোনো অবস্থান নেয়নি তা সত্ত্বেও সকলে বলছিলেন আসুক না বিজেপির বিরুদ্ধে তৃণমূল প্রমাণ করে দিয়েছে তারা বিজেপির বিরুদ্ধে নয় যে যার দল তার উপর নির্ভর করবে সে বিজেপি বিরোধী অথবা বিজেপি বিরোধী নয়

তৃণমূল অন্যায় যাত্রায় ঘোষণা তৃণমূল কোনো নীতি আয়োগের বৈঠকে যেতে পারে তৃণমূল দুর্নীতি আয়োগের বৈঠকে যেতে পারে তৃণমূল দুর্নীতিতে আছে নীতিতে নেই অন্যায় আছে ন্যায় যাত্রায় নেই থাকতে পারে না নাট অ্যারাইজ কংগ্রেস সংসদ ডি কে সুরেশ দক্ষিণ ভারতকে আলাদা দেশ করার কথা বলে যাত্রীর চলেছে সংসদে হইচই কংগ্রেস কি বিচার করছে যেভাবে আমাদের দেশ চলছে এটা দেশের পক্ষে বিপজ্জনক বিপজ্জনক এক দেশ এক ভাষা এক ধর্ম এক নেতা এক খাদ্যাভ্যাস এই যে মনোভাবে একটা স্বৈরাচারী মনোভাবে বিজেপি চলছে এটা আমাদের দেশের মূল সুরের বিরোধী বৈচিত্র্যের মধ্যেই আমাদের ঐক্য সেই বৈচিত্র্যকে ভেঙে যখন সমস্ত কেন্দ্রীভূত যদি করা হয় তাহলে সেটা দেশের ঐক্যের পক্ষেও বিপজ্জনক এটা আমাদের সবার খেয়াল রাখা উচিত যারা দেশ পরিচালনা করেন তাদের এটা খেয়াল রাখা উচিত বৈচিত্র্যের মধ্যে ঐক্যের মূল সুরটাকে ভেঙে করে দিলে সেটা দেশের পক্ষে বিপজ্জনক হয় শেখ শাহজাহানকে নিয়ে অমিত শাহের সঙ্গে কথা রাজ্যপাল করা পদক্ষেপ হবে বলছেন রাজ্যপাল সন্দেশকালীতে জনজাগরণ এবার শাহজাহানের বিরুদ্ধেও মুখ খুলছেন অনেকে এলাকায় কি রাস আলগা হচ্ছে শাহজাহানের রাজ্যপাল স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে আলোচনা কি করছেন শেখ শাহজাহান তাদের আলোচনার বিষয়বস্তু কি করে হচ্ছেন আমি জানি না বরঞ্চ ইডিকে বলা উচিত কোর্টের নির্দেশে তদন্ত এক মাস হয়ে গেল যে ইডি হেমন্ত সোরেনকে গ্রেফতার করতে পারে চিদাম্বরমকে বাড়ি থেকে তুলে আনতে পারে তারা বিরোধী অবস্থানে আছে বলে বিজেপির সেই ইডি শেখ শাহজাহানদের এক মাসের মধ্যে ধরতে পারে না কেন পশ্চিম বাংলায় তৃণমূল বিজেপির বিরোধিতা করে না সেই কারণে বিজেপি বিরোধী নয় এটাই কি তাদের স্পষ্ট হচ্ছে না রাজ্যপাল কোথায় কার সাথে কি কথা বলবেন আমি জানি না কিন্তু পশ্চিম বাংলায় তৃণমূলের এই অবস্থানটা লোকে বুঝে গেছে যারা মনে করছিলেন বিজেপি তৃণমূলকে ঠেকাবে আসলে বিজেপি তৃণমূলকে ঠেকাবে না এটা লোকের কাছে স্পষ্ট হয়ে যাচ্ছে যত স্পষ্ট হয়ে যাচ্ছে তত তৃণমূলের হ্রাস অথবা বিজেপির হ্রাস আলগা হচ্ছে

কোটে দিল্লি যে শক্তি শক্তি অপরাধীকে ধরা হোক নাকি দিল্লি প্রসায় দিচ্ছে কে জানেনা যে ছায়া পুলিশের গেরাটوبه আছে পুলিশের গেরাটوبه পুলিশের গেরাটوبه না থাকলে এক মাসের মধ্যে তাকে খুঁজে পাওয়া গেল না এটা হয় কোটে ফাইল করবে কোটে ফাইল করেছে সবাই জানে অধৈশ ছেলেকি নিকোচ আরে খরের গাদা থেকে ছুঁচ খুঁজে বার করতে পারার মতন যোগ্য যে পুলিশ সেই পুলিশকে অকেজ করে রাখা হয়েছে পুলিশ মন্ত্রী দুষ্কৃতি এবং গুন্ডাদের কন্ট্রোল করেন বলেছেন আসলে দুষ্কৃতি আর গুন্ডাদের কন্ট্রোলে পুলিশ দপ্তর চলছে আচ্ছা আমার দুটো প্রশ্ন আছে সেটা হচ্ছে মাধ্যমিক পরীক্ষা চালু হলো আর আজকে থেকে মুখ্যমন্ত্রী ধর্নায় বসে সুদীপটা মিস করে যাবে পরে যাবে হ্যাঁ সুদীপটা পরে মিস করে যাবে সুদীপটা দিয়ে দিন তাহলে সুদীপটা দিয়ে দিন তাহলে সুদীপটা বলে দিন সুদীপটা বলে দিন ধর্নায় যেতে সুদীপ অন্যায় সুদীপ বন্দ্যোপাধ্যায় বলেছেন উনি তো তৃণমূলের বড় নেতা লোকসভা উনি বলেছেন যে ভারত জোড়ো ন্যায় যাত্রা সেটা মুখ্যমন্ত্রীর কমিশন নেওয়া উচিত ছিল এবং মুখ্যমন্ত্রী কারণ প্রশাসন সবাই জানে সবাইকে জানানো হয়েছে তারপরেও পারমিশন কেন হয়নি আরে পশ্চিমবাংলার সরকার কোনো কিছু পারমিশন দেয় না মিটিং করবেন পারমিশন নেই মিটিং করবেন পারমিশন নেই প্রতিবাদ করবে পারমিশন নেই ডেপুটেশন দেবেন পারমিশন নেই রাজ্যে সরকার কিছু পারমিশন দেয় না সুদীপ বাবু বলছেন মুখ্যমন্ত্রীর পারমিশন নেওয়া উচিত ছিল কেন বলেছেন আমি জানি না আর বলেছেন পশ্চিমবাংলায় রাহুল গান্ধী যেটা করছে বা আসামে বা গোটা দেশে সেটা ন্যায় না ওটা অন্যায় যাত্রা আমি শুধু বলছি বিজেপি যেটাকে অন্যায় যাত্রা বলছে তৃণমূলও সেটাকেই অন্যায় যাত্রা বলছে মিলে মিলে সুর মেরা তুমারা তোমার সঙ্গে আমার সুর মিলে যাচ্ছে বিজেপির সুরে তৃণমূল কথা বলছে এবং সেই কারণেই অন্যায় যাত্রা করছে রাহুল গান্ধীর ভারতযোট্র জন্য ন্যায় যাত্রা করবে আচ্ছা আজকে থেকে মাধ্যমিক পরীক্ষা চালু হলো আর আজকে দেখে মুখ্যমন্ত্রী ধর্নায় বসে আটচল্লিশ ঘন্টার জন্য শুধু তাই না আম্বেদকর মুক্তির নিচে ধর্ণা শেষ হয়ে যাবে জেলায় জেলায় এই কর্মসূচি চলবে আর মাধ্যমিক পরীক্ষার মধ্যেই চলবে উল্টো দিকে সুকান্ত বন্ধুদার বলছেন আরো পাল্টা ধর্নায় বসবেন এই দাবিতে বন্দ্যোপাধ্যায় দেখুন মমতা ব্যানার্জি আজকে থেকে ধর্নায় বসেছেন আজকে থেকে মাধ্যমিক পরীক্ষা কিন্তু রাহুল গান্ধীর ভারত জোর ন্যায় যাত্রা সেটা বীরভূমে যেতে পারবে না কোন কর্মসূচি করতে পারবে না মিটিং করতে পারবে না এমনকি বাসার উপর থেকে হাত নামাতে পারবে না মাধ্যমিক পরীক্ষা বলে ন্যায়যাত্রার কর্মসূচি বাতিল করতে হবে রাহুল গান্ধীর বীরভমে আর মাধ্যমিক পরীক্ষা বলে মুখ্যমন্ত্রী তিনি ধারণা বুঝবেন কলকাতায় একেবারে খোলা ধরা পড়ে যাচ্ছে খোলা ধরা পড়ে যাচ্ছে আমার জন্য একাই তোমার জন্য আরেকাই শাসকের জন্য একাই বিরোধীদের জন্য আরেকাই পশ্চিমবাংলা ধরা পড়ে যাচ্ছে শুধু তাই এই মুখ্যমন্ত্রী পরে জেলায় জেলা তৃণমূল করবে সেটা মাধ্যমিকের গরম হয় পরীক্ষা চালু হয়েছে মুখ্যমন্ত্রী ধর্নায় বসেছেন কত তম আমি জানি না আরো কত উনি বসবেন তাও আমি জানি না ধর্নায় যে দাবিতে উনি বসেছেন বলছেন সে দাবির সঙ্গে ধর্নার কোনো কার্যত মিল হয় না আমাদের যদি প্রাপ্য টাকা পেতে হয় তার জন্য ফাইল কাগজপত্র লাগে অফিসাররা এবং দিল্লি রাজ্যের অফিসাররা সেটাই ছিল জরুরি সেটা না করে উনি বসে পড়েছেন এবং পরীক্ষা চলবে কেউ কোনো প্রোগ্রাম করতে পারবে না কিন্তু তৃণমূলের ধর্না ছড়িয়ে দেওয়া হবে জেলায় জেলায় তার মানে তার মানে মাধ্যমিক পরীক্ষা থাকলে তার নামে বিরোধীদের সব কর্মসূচি বাতিল শাসকের কর্মসূচি ছাড়া আর কোনো কর্মসূচি করা যাবে না ভোটের আগে আরো একবার স্বৈরাচ্চারী প্রবণতার পরিচয় মুখ্যমন্ত্রী এই কাজের মধ্যে দিয়ে দিচ্ছেন আর যে সুকান্ত মজুমদার বলছেন উনি পাল্টা ধরনায় বন্ধুদের যেমন আমরা যা বলছিলাম তো মিলছে মাধ্যমিক পরীক্ষা মুখ্যমন্ত্রী ধর্নায় বসেছেন মুখ্যমন্ত্রী যা করবেন বিজেপিও তাই করবেন বিজেপি যা করবেন মুখ্যমন্ত্রীও তাই করবেন মানে ভাব দেখাবেন যে আমরা পারস্পরিক কিন্তু আসলে একই কর্মসূচিতে দুইও থাকবেন মুখ্যমন্ত্রীও ধর্নায় বসেছেন সুকান্ত মজুমদার ধর্নায় বসবেন পুজোর মধ্যে মুখ্যমন্ত্রীর ধারণা পরীক্ষার মধ্যে মুখ্যমন্ত্রীর ধারণা পরীক্ষার মধ্যে বিজেপিরও লেখা পড়া পরীক্ষা পড়াশোনা ছেলে মেয়ে ভবিষ্যৎ কিছু বোঝার দরকার নেই

দু লক্ষ কোটি টাকার বেশি হিসেব নেই হিসেব দেয়নি রাজ্য সরকার কিন্তু কোথায় কেন্দ্রীয় সরকার ব্যবস্থা নেয়নি কেন এত বড় তদন্ত টিম পাঠাচ্ছে তদন্ত কমিটি করছে তদন্তের রিপোর্টগুলো কোথায় সেই রিপোর্টগুলো প্রকাশ করছে না কেন রাজ্য সরকার পাওনা কি শ্বেতপত্র প্রকাশ করছে না দিল্লি সরকার হিসেব দিচ্ছে না কোথায় তদন্তের রিপোর্ট প্রকাশ করছে না কার্যত একটা লোক দেখানো খেলা এবং লড়াইয়ের মধ্যে চলছে হিসেব না পেলে তদন্ত কমিটি রিপোর্টগুলো প্রকাশ করে সেগুলো মানুষের কাছে পৌঁছে দেওয়া হচ্ছে না কেন তার পরিবর্তে ত্রিরঙ্গوله धरना বিজবিও धरना আসলে धरना শুরু তিনি কেন্দ্র জল জীবন মিশনের বকেয়া 1000 কোটি টাকাও রাজ্যকে দিয়ে দিল দিল্লির সঙ্গে যা কথা হয়েছে মুখ্যমন্ত্রীর হয় বুঝেছেন সেটা ভাইও धरना বসেছিল না উনি धरना বসেছেন একদিন দুইদিন উনি ধরনায় বসবেন টাকা পয়সা কিছু ইতিমধ্যে পাবেন যেটা ওর ভোটের কাজে লাগবে ছ তারিখ দিল্লি যাবেন ভেতরে ভেতরে ম্যানেজমেন্ট করার জন্য যাতে একটু সেটিং করে টাকা পয়সার ব্যবস্থা বাড়তি করা যায় মানুষের জন্য না ভোটের জন্য যে টাকাগুলো তৃণমূল কাজে লাগাতে চাইবে এই অনুভবের থেকেই চলা ইতিমধ্যে দিল্লি আজকে কিছু টাকা রিলিজ করেছে এক হাজার দেড় হাজার কোটি টাকা কিছু একটা রিলিজ করেছে এরা চাচাবে ওরা টাকা দেবে মোদ্দা কথা ভোটের সময় তৃণমূল আর বিজেপি

সরকার তাদের চাকরি চুরি করেছে সরকার তাদের ন্যায্য অধিকার চুরি করেছে মাসের পর মাস বছরের পর বছর রোদ জল ঠান্ডা সব উপেক্ষা করে নিজেদের দাবিতে ওদের বসে থাকতে হচ্ছে মমতা ব্যানার্জি বসবেন ঘর নায় ওদের তুলে দিতে হবে পুলিশ শাসকের দালালি করার জন্য এতদিন ধরে যে আন্দোলনটা চলছে মুখ্যমন্ত্রী বসবেন বলে ওদের মঞ্চে সরে যাবে কেন বরং ওরাই যেখানে বসেছে মুখ্যমন্ত্রী ওনারা বসুন বসুন তাহলে মুখ্যমন্ত্রী বসবেন ওরা কেউ বসতে পারবে না চারদিকে মুখ্যমন্ত্রীর জন্য হাই সিকিউরিটি আর আমাদের বাড়ির ছেলেমেয়েরা রাস্তা যেমন অবস্থানে বসে তাদের বাথরুমের পর্যন্ত ব্যবস্থা থাকে না অন্ধকারে একটা আলো তারা জানাতে পারে না একেবারে দুর্ভাগ্যজনক একটা অবস্থায় শাসকের জন্য একরকম আর যুবক প্রতিবাদী তাদের জন্য রকম ইন্ডিয়া ইন্ডিয়া ব্লক যে তৈরি হয়েছে সেটা গত দশ বছরের একটা পরিকল্পিত লড়াইয়ের ফসল বিজেপির বিরুদ্ধে সবাইকে একজোট করতে হবে আমরা যখন আওয়াজ দিয়েছিলাম জাতীয় দল কংগ্রেস একই রকম চলেছে এবং আমরা সহ সবাই যখন বলেছি দেশকে রক্ষা করতে গেলে হবে আস্তে আস্তে এসে যুক্ত হয়েছে কিন্তু নীতিশ কুমার অথবা মমতা ব্যানার্জিরা তার অংশীদার কোনোদিন ছিলেন না এই শেষ কিছুদিন আগে যখন বুঝেছেন যে একটা কিছু হতে যাচ্ছে বিজেপি বিপদের মধ্যে পড়ছে তখন ওরা এসে হাজির হয়েছেন যাতে বিজেপির বিরোধী শক্তিকে একটু ঘেটে দেওয়া যায় তৃণমূল তো বিজেপি বিরোধী শক্তি বলে আমরা কখনো মনে করি না যদি বিজেপি বিরোধী শক্তি তৃণমূল হতো তাহলে হেমন্ত সরেনকে গ্রেফতার করা যায় আর শেখ ধরে নিশ্চিন্ত থাকে হয় হওয়া সম্ভব তাহলে আসলে বিজেপি তারা মনে করে না তৃণমূল তাদের বিরোধী শক্তি ফলে যেভাবে বিজেপি ন্যায় যাত্রাকে বিরোধিতা করছে রাহুল গান্ধীর ভারত জড়ো ন্যায় যাত্রাকে তৃণমূল বিরোধিতা করছে বিজেপি এবং তৃণমূল দুজনের সুর এক একই বলতে পারবো না একই জায়গা থেকে বার হওয়া দুটো আলাদা মুদ্রাও হতে পারে দুজনেরই মাথায় আর এস এর হাত আর এস এর সংগঠন হিসেবে বিজেপি আর এস এর সাইড সংগঠন হিসেবে তৃণমূল আর এস এস এর বদান্নতায় বিজেপিকে সঙ্গে নিয়ে তৃণমূল দল তৈরি করে কংগ্রেসকে ভাঙিয়ে বিজেপিতে গিয়ে হাজির হয়েছিল ফলে বিজেপির সঙ্গে সখ্যতা রেখেই তৃণমূল সরকার করেছে একসাথে সংসার করেছে পশ্চিমবাংলায় বিজেপিকে তৃণমূল নিয়ে এসেছে আরেকটা প্রশ্ন শুনুন দা লাস্ট প্রশ্ন যেটা যে উনি মুর্শিদাবাদ থেকে যেটা বলেছেন যে আমাকে জেলে বলল আমি জেল থেকে বেরিয়ে আসবো শীত কেটে বেরিয়ে আসবো সেটা কেন বললেন কেউ ভয় পাচ্ছেন যে হতে পারে মুখ্যমন্ত্রী যেটা বলেছেন গতকাল সব বিপজ্জনক কথা আমাকে জেলে পুরলেও আমি জেল ফুটো করে বেরিয়ে আসবো প্রথম কথা উনি জানেন যে বিজেপি চিদাম্বরমকে তুলে আনতে পারে বিজেপি হেমন্ত সরেনকে তুলে আনতে পারে কিন্তু বিজেপি পশ্চিমবাংলায় তৃণমূলকে তার সহযোগী বলে মনে করে আর মুখ্যমন্ত্রী বলেছিলেন বিজেপি ইজ আওয়ার ন্যাচারাল অ্যালি না হলে কোর্টের নির্দেশে তদন্তে এখানকার নেতারা তাদের নবান্নে কারুর থাকার ঠাই হবার কথা ছিল না বিজেপির বদান্যতায় তারা ভালো আছেন তাদের নেতাদের জেলে যাবার সুযোগ নেই আর পিসি ভাইপো যাতে জেলে না যান সেই কারণেই প্রতিদিন নরেন্দ্র মোদীর সাহচর্য নিচ্ছেন কিন্তু দ্বিতীয় কথাটা কি আরো বিপজ্জনক আমায় যদি জেলে নিয়ে যায় জেল ফুটো করে বেরিয়ে আসবে ঠিক ঠিক বলেছেন উনি আগে বলেছিলেন আমি গুন্ডাদের কন্ট্রোল করি দুষ্কৃতীদের কন্ট্রোল করি গুন্ডা এবং দুষ্কৃতীরা কন্ট্রোলে আছে জেল ভেঙে বেরোনোর যে বাহিনী ক্রিমিনাল জেল ফুটো করার যে বাহিনী ক্রিমিনাল সেই ক্রিমিনালদের কাছে উনি মেসেজ দিচ্ছেন তোমরা যেমন ক্রিমিনাল আমি তোমাদের সহযোগী আমিও কিন্তু জেল ফুটো করতে পারি তাহলে জেল ফুটো করাটা বেআইনি কাজ না মুখ্যমন্ত্রী সাংবিধানিক পদে থেকে আমি জেল ফুটো করে বেরিয়ে আসতে পারি এই কথাটা দিয়ে অসাংবিধানিক মনোভাব অনৈতিক মনোভাব বেআইনি কথা তা বলার মধ্য দিয়ে মেসেজ দিলেন দুষ্কৃতীদের কাছে হেমন্ত সোরেনের লাস্টটা হেমন্ত সোরেনের গ্রেফতারি পরিকল্পিত চক্রান্ত মন্তব্য করেছেন মুখ্যমন্ত্রী আবার উল্টো দিকে সুপ্রিম কোর্ট হেমন্ত হেমন্তের আবেদনই শুনেন হেমন্ত সোরেন তার গ্রেফতারি সুপ্রিম কোর্ট আবেদন শোনেনি বোঝাই যাচ্ছে পরিকল্পিতভাবে হেমন্ত সোরেনকে গ্রেফতার করা করার মধ্য দিয়ে আসলে ঝাড়খণ্ডের সরকারটাকে ডিস্টেবিলাইজ করা বিহারের সরকারটাকে ভেঙে দাও নীতিশ কুমার ভেঙে দিয়েছে ঝাড়খণ্ডের সরকারটাকে ভেঙে দাও ভেঙে দিয়েছে ফলে বিজেপি যাদের বিরোধী বলে মনে করে তাদের বিরুদ্ধে হেনস্থা জেলে পড়া সব ধরনের কাজের মধ্যেই তারা আছে মুখ্যমন্ত্রী পশ্চিমবাংলায় বোঝেন যে তিনি যেহেতু বিজেপিকে সাহায্য করেন তিনি বিপদের বাইরে যাতে থাকতে পারেন সেই কারণেই কৃষি ভাইপো তাদেরকে যেন কখনো ডিস্টার্ব না করা হয় এই কারণেই বিজেপির সঙ্গে সক্ষতা নিয়ে উনি চলছেন উনি মুখে বলেন এক করেন আর উনি মুখে যা বলেন ওনার করার সহ মিল নেই থ্যাংক ইউ